আ সুনামগঞ্জের দর্শকদের বলতে আমার এই ল্যাঙ্গুয়েজটা আমার খুব আমার খুবই টানে, মানে সুনামগঞ্জ, হবিগঞ্জ।
কেমন মেয়ে চান যদি আমরা মেয়ে দেখি আপনার জন্য, মেয়ে দেখি?
এ বাবা, সুখেরটা করবো না দুঃখেরটা করবো আগে?
দুটোই করেন। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ মাহফুজ। দর্শক, আজকে একটি বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই সাক্ষাৎকারে আমার সাথে এমন একজন অতিথি আছেন, তাকে সবাই চিনেন, বিশেষ করে বিশ্ব বাঙালি যে যেখানে আছেন এমন কোনো মানুষ নেই সেই মুখটি দেখেননি বা তাকে চিনেননি। আমার সাথে আছেন একজন গুণী মেধাবী অভিনেতা, সবার প্রিয় জামিল হোসেন। জামিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
শুরুটা এখান থেকে করতে চাই। বিশেষ করে যারা সেলিব্রিটি আছেন তাদের জীবনের অভিনেতা যদি হন, অভিনয় জীবনের শুরুটা, যদি শিল্পী হন, শিল্পী জীবনের শুরুটা নিয়ে কিন্তু মানুষ আগ্রহ বেশি থাকে। সো প্রথমেই আপনার কাছে আমি জানতে চাইব যে আপনি একজন একেবারে পাক্কা অভিনেতা এবং আমরা নাট্যাঙ্গনে আপনাকে সুপারস্টারও বলতে পারি এবং সুপারস্টার আপনি।
এ বাবা না,
সো জীবনে কি আপনি প্রথমে ভেবেছিলেন যে অভিনয় করবেন, অভিনেতা হবেন, প্রফেশনালি একজন অভিনেতা হবেন, এরকম কোনো প্ল্যান ছিল না? কিভাবে আপনার শুরুটা?
এটা অ্যাকচুয়ালি যদি বলতে হয় তাহলে এই আমার লাইফটাই টোটাল মিরাক্কেল। মানে এই অভিনয়ে আসাটাই মিরাক্কেল, মিরাক্কেল দিয়ে শুরু হয়েছে। মিরাক্কেল ওয়ার্ল্ডটা আমার জীবনে খুবই মিরাক্কেল, মানে মিরাক্কেলিয়ান ব্যাপারটা হয়েছে আর কি বিষয়টা। মানে
মিরাক্কেলে কিন্তু আপনাকে আমরা দেখেছি, আমি অনেক আপনার এপিসোড দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
সো মিরাক্কেলে যখন আপনার পরিচিতি পেলেন, এরপরে আসলে নাটকে আসা অভিনয়টা আসলে কিভাবে, শুরুটা কিভাবে হয়েছিল, প্রস্তাবটা কিভাবে এসেছিল?
এইটা আসলে ওই অর্থে এটা মানে ওই অর্থে না, মানে মিরাক্কেলের পরে নাটক করব, নাটক করার জন্য যে প্রিপারেশন বাংলাদেশে দরকার ছিল, বা আমাদের এখানে কি হয় বেসিক্যালি যে একটা থিয়েটার করে তাদের একটা চেইন থাকে, তাদের একটা ওয়ার্কশপ থাকে, বা তাদের একটা এটা কি বলে, তাদের একটা প্রত্যেকের সাথে প্রত্যেক একটা লিয়াজও থাকে না যে এরা নাটক করবে।
ওয়ার্কশপ করে, জি জি,
তো আমি তো আসলে লিয়াজোর বাইরে টোটাল, আমি কোনো ধরনের থিয়েটারও ছিলাম না, যার কারণে অনেকে আমাকে চিনতেনও না, অনেক ডিরেক্টরও চিনতেন না। আবার যখন মিরাক্কেল করছি ওই জায়গাটাতে অনেকে অনেকে মিরাক্কেল দেখে অনেক, তখনকার সময় অনেক ডিরেক্টর দেখে নাই। বা আর মিরাক্কেলটা ছিল হচ্ছে স্ট্যান্ড আপ কমেডি বেসিক্যালি। তো স্ট্যান্ড আপ কমেডি একটা পার্টিসিপেন্ট নাটকে অভিনয় করবে এটা বিশ্বাস করাইতে অনেক সময় লাগছে আমার। তারপরে যেটা হয় বেসিক মানে কানেক্টিং কানেক্টিভিটি, ফোন করা, যোগাযোগ করা যে ভাই আমি অভিনয় করতে চাই, অভিনয় করতে চাই।
সেটা কি আপনি করেছেন?
হ্যাঁ ডেফিনেটলি। এটা
সো প্রথম আসলে অ্যাকসেপ্টেন্স কিভাবে হলো, অথবা যদি আমি জিজ্ঞেস করি আপনাকে যে প্রথম অফারটা আপনাকে দিয়েছিল না আপনি নিজ থেকে তাদের সাথে কমিউনিকেশন কমিউনিকেশন করে আপনি এটা পেয়েছেন?
সামহাও প্রথম অফারটা মনে হয় বাইরে থেকে আসছিল। মানে তখন আমাদের বাংলা ভিশনে একটা নাটক যায়, নাটকের জন্য শামীম শাহেদ ভাই ছিলেন তখন।
উনি আমাদের একটা অফার করছিলেন। শামীম শাহিদ তখন হেড অফ প্রোগ্রাম বাংলা ভিশনের, তখন উনি চাইছিল যে আমাদের চারজনকে নিয়ে নাটক করতে। তো সামহাও ওই নাটকটা করা হয়নি। তারপর থেকে আসলে ও রেদওয়ান রনির প্রথম নাটক ছিল আমাদের চারজনে মিলে, রেদওয়ান রনির একটা নাটক, ওইটা করলাম। তারপর থেকে আসলে কমিউনিকেশনটাই মেইন, অনেকের সাথে যোগাযোগ করতে হয়েছে, যোগাযোগ করে তারপর ওনারা।
আর একটু যদি বেঁকে যাই, সেটা হচ্ছে গিয়ে যে অনেকে আছে ছোটবেলার স্বপ্ন থাকে অভিনয় করার জন্য। আমরা বিশেষ করে মিডিয়াতে নাটক সিনেমা দেখে অভ্যস্ত, আপনার আমরা তাদের রঙে রঙায়িত হই, আমরা রঙিন হই, আমরা স্বপ্ন দেখি যে আসলে আমি এরকম অভিনেতা হব। সো মিরাক্কেলে যাওয়ার আগে কি আপনার এরকম টার্গেট ছিল যে আমি কোনো একটা প্ল্যাটফর্ম ধরবো তারপরে আমি অভিনয় জগতে যাব, এরকম?
না, এটা একদম টোটালি না। এটা হচ্ছে কি আসলে আমি যদি বলি যে আসলে মিরাক্কেলে যাওয়ার আগে আমরা আমার আমরা বন্ধু বান্ধব মিলে খুব বেশি মোশাররফ ভাই নাটক দেখতাম। মোশাররফ ভাইয়ের অ্যাক্টিং, তখন ফারুকী ভাইয়ের ডিরেকশন ছিল, ফারুকী ভাইয়ের ডিরেকশনে, রেদওয়ান রনি, ফাহমি ভাইয়ের ডিরেকশনে নাটকগুলো দেখতাম। তারপরে ওইদিকে আসছিল সালাউদ্দিন লাভলু ভাই। সালাউদ্দিন লাভলু ভাই নাটকগুলো যারা চঞ্চল চৌধুরী, আকম হাসান, প্রাণ রায় ওনারা অভিনয় করতেন, ওই নাটকগুলো এই নাটকগুলো দেখে তখন মনে হতো যে আসলে না, এত ন্যাচারাল অ্যাক্টিং করে ওনারা, তাহলে আমিও মনে হয় ট্রাই করলে পারবো মনে হয়।
জি, তাদের একটা টিম ছিল। হ্যাঁ,
এটা ওই অর্থে না যে আমি এটা করবো, এরকম ছিল না মিরাক্কেল যাওয়ার আগে।
ট্রাই করলে আপনি পারবেন। আপনি তারা যেরকম ন্যাচারাল অভিনয় করে, আমি যদি একটু বিশেষণ দিই, আমি বলতে পারি যে আপনি আসলে এই ন্যাচারাল অভিনয়ের আসলে ফাদার বলতে পারি, দাদা বলতে পারি।
এ কার না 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 না
সরি, যাক, এটা আমার অপিনিয়ন, দর্শকের অপিনিয়ন। আপনি তো আসলে যারা আসলে গুণী মানুষ, যাদের মধ্যে যে গুণ আছে তারা কিন্তু আসলে সেটাকে ডিনাই করে, কিন্তু আমরা জানি, আমরা মার্কেটে বা আমরা চলাফেরা করি, আমরা নিজেরাও নাটক দেখি, আমি প্রতিদিন কিন্তু নাটক দেখি, বিশেষ করে আপনার নাটক আমার চমৎকার লাগে, এটা আপনার সাথে বসে কথা বলছে সেই জন্য না।
তাই
আর আমরা যদি আরেকটা প্রশ্ন করব, মিরাক্কেলে যখন আপনি গেলেন, আপনার যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা আপনি পূরণ করেছেন, সেটা নিয়ে কোনো আসলে চমকপ্রদ বা স্মরণীয় কোনো ঘটনা আছে কিনা?
একটা খুব দুঃখের ঘটনা আছে আমার মিরাক্কেল নিয়ে। আর একটা হচ্ছে আমার আমার পার্সোনাল লাইফে এটা আহ অনেকেরই কাজে লাগবে। এই এই জিনিসটা আমি শেয়ার করি আজকে প্রথম শেয়ার করতেছি। সেটা হচ্ছে গিয়ে, সুখেরটা করবো না দুঃখেরটা করবো আগে?
দুটোই করেন, আমরা আসলে আমরা তো সময় আছে, আমরা তো লাইভে না।
আগে আগে কোনটা করবো? আচ্ছা, আগে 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 কি সুখেরটাই করি না?
আপনি সুখেরটা আগে করেন, দুঃখেরটা পরে শুনি।
ভালো ভালোটা আগে করি। ভালোটা আগে করি সেন্স হচ্ছে আমার বন্ধু বান্ধব, আমার তো আসলে সিলেট রিলেটেড, তো আমার বন্ধু বান্ধব ম্যাক্সিমাম দেশের বাইরে থাকে, মালয়েশিয়া থেকে Saudi Arab, Spain, England, U S A. তো মিরাক্কেলে যাওয়ার পরে আমরা একটা একটা অ্যামাউন্ট নিয়ে গেছিলাম, যে অ্যামাউন্টটা আমাদের শেষ হয়ে গেছে। আমাদের বলছিল যে দুই তিন মাসে থাকা লাগবে, তো ওইরকম প্রিপারেশন নিয়ে যাও, জামা কাপড় থেকে শুরু করে সবকিছু, ইভেন তো টাকাটা। তখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে টাকা পাঠানো খুব টাফ ছিল ইন্ডিয়াতে। তো তৎকালীন সময় আমার বন্ধু বান্ধব যারা বাইরে ছিল তাদেরকে আমি যখন ফোন দিছি, যে আমি জীবনে কোনো বন্ধু বান্ধবের কাছে ওইভাবে টাকা চাইনি কখনো, তা আমার এক বন্ধু আছে মালয়েশিয়ার, ফোন দিছি, সাথে সাথে পাঁচ হাজার রুপি পাঠাইছে। লন্ডন থেকে পাঠাইছে আমার বন্ধু, আমেরিকা থেকে আমার বন্ধু টাকা পাঠাইছে, স্পেন থেকে আমার বন্ধু টাকা পাঠাইছে। এটা আমাকে তখন খুব ইন্সপায়ার করছে সিরিয়াসলি, যে এই আমার ফ্রেন্ড আছে, আমার স্কুল ফ্রেন্ড আমার হেল্প করতেছে।
রাইট,
আর দুঃখের ঘটনা হচ্ছে কি, আমি ওই মিরাকেল থাকা অবস্থায় আমার বড় ভাইকে হারাই। আমার বড় ভাই দুবাই প্রবাসী ছিলেন, উনি দুবাইতে মানে মারা যান, ওনার বডি চলে যায়, তখন আমি আবার মিরাক্কেল থেকে চলে যাই বাংলাদেশে। এই দুইটা ঘটনা।
খুব স্যাড, আসলে অনেক দুঃখের বিষয়। আর যাই হোক, একটু আগে আপনি ভাষার কথা বলছিলেন, আমি বিশেষ করে আমি লক্ষ্য করেছি, বা দর্শক যারা আছেন তারাও কিন্তু জানেন আসলে সব ভাষায় পারদর্শী জামিল। আমরা একদিন বসছিলাম এক জায়গায়, আমরা আড্ডাতে বললাম আপনার একটা নাটক ছিল যে আপনি একটা ফ্যামিলির ড্রাইভার এবং ওই ফ্যামিলিতে একটা কাজের বউ আছে, ওই নাটকটা দেখে আলোচনায় আসছিলেন আপনি আমাদের।
আচ্ছা,
তখন ভাষা নিয়ে কথা হচ্ছিল যে আপনি আসলে কোন ভাষার মানুষ, আসলে আপনার বাড়ি কোথায়, সব ভাষায় পারদর্শী আপনি কিভাবে, সেটার জন্য কোনো কোর্স বা ওয়ার্কশপ করেছেন কিনা, আর আপনার অরিজিন আসলে কোথায় আমরা জানি না, সিলেট না অন্য ডিস্ট্রিক্টে আসলে সব ভাষায় কথা বলেন, সেটা জানতে চাই।
আমার অরিজিন একদম অরিজিন হচ্ছে নোয়াখালী।
হুম।
আমার বাবা চাকরি করতেন ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরিতে, সার কারখানায়, আমার জন্ম ওখানে।
জি।
আর যার কারণে এসে যে আমাদের স্কুল যেটা ছিল, স্কুলের ভেরিয়ার স্টুডেন্ট ছিল আমাদের ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরিতে এমন কোন ডিস্ট্রিক্টের লোক ছিল না ছিল না সব ডিস্ট্রিক্টে।
হুম। সব ডিস্ট্রিক্ট ছিল,
আপনি আপনি বিসিআইসির যে সার ফ্যাক্টরিগুলো সারা বাংলাদেশে, সবগুলো সার ফ্যাক্টরিতে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন, ইভেন তো টিচাররা, এক একজন টিচার আমার এখনো মনে আছে, আমার আনিসুর রহমান স্যার ছিলেন একজন, যে নিরানব্বই পাইছে তারও এক নম্বর কি মূল্য এই গেছে, তুই পাও না কা, একশো পাও নাই কা, এই বলে মারছে।
জি হ্যাঁ, জি।
আমরা যারা চল্লিশ পাঁচচল্লিশ পেয়েছি তাদেরকেও পেয়েছে, চল্লিশ পাঁচচল্লিশ পরান পড়াইছি, মানে পাও নাই কা। এই যে জিনিসগুলো ছোটবেলা থেকে স্যারদের বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ শুনতে শুনতে এটা আসলে
মানে আপনি নিজে একজন ল্যাঙ্গুয়েজ মাস্টার হয়ে গেছেন। Thank you. আসলে এই বিষয়টা, এই গুণ কিন্তু থাকে না সবার মধ্যে, কারণ যারা নাটকে কাজ করে, সিনেমায় কাজ করে, বিভিন্ন এলাকা থেকে আসে, তারা কিন্তু স্ট্রাগল করে ভাষা নিয়ে, সেটা বাস্তব প্রমাণ আমিও আছি, আমি একসময় কাজ করেছি এটাকে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। মানুষ যখন ইন্ডাস্ট্রিতে আসে, আসার পরে কিন্তু শুরুটা হয়, কারো শুরু থেকেই কিন্তু একেবারে জ্যাকপট লেগে যায়, বিশেষ করে অভিনয় জগতে, সিনেমা বলেন, নাটক বলেন, বা শিল্পী যারা বলা যায়, কণ্ঠশিল্পী যারা আছে। সো আবার অনেকে আছে যে প্রথমে শুরুটা ভালো হয়, আবার পরে স্ট্রাগলে পড়ে যায়। সো আপনার লাইফে আপনার যেই সুন্দর ক্যারিয়ার, প্রথম থেকে কোনো স্ট্রাগল করতে হয়েছে আসার পরে, এরকম কোনো কিছু আছে যদি একটু বলেন?
ডেফিনেটলি ডেফিনেটলি এটা ছিল হচ্ছে ধরেন রিয়েলিটি শোর, ওই রিয়েলিটি শো ইন্ডিয়া বাংলাদেশ মিলায় তো, তো ইন্ডিয়ান বাংলাদেশি সারা সারা বিশ্বে যেখানে ছিল ওনারাও দেখছে, বাংলাদেশে বাংলাদেশে সারা বিশ্বে মানে তুমুল জনপ্রিয় একটা রিয়েলিটি শোর আমরা তখন খুব মানে চীনা মুখ পার্টিসিপেন্ট আমরা যারা ছিলাম।
জি জি
তো সেখান থেকে বাংলাদেশে এসে আমাকে নাটক, আমি যে শুরুতে বললাম নাটক করতে হবে, নাটক করতে চাই, আমি ওখান থেকে ডিসাইড করছিলাম যে আমি আসলে স্ট্যান্ড আপ কমেডিটা আমি মনে হয় না লম্বা করতে পারবো, আমি অ্যাক্টিং এ ঢুকে যাবো, অ্যাক্টিং করবো।
জি
তো এই অ্যাক্টিং করবে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, এইটা বুঝাইতে সে কোনো থিয়েটারের না, অথচ আমাদের ওখানে কিন্তু একটা একটা থিয়েটার পার্ট ছিল কিন্তু মিরাক্কেলে, আমাদেরকে গ্রুমিং এর সময় একটা থিয়েটার একটা অপশন রাজীব দা ছিল, উনি আমাদের থিয়েটারের পার্টটা করাইতেন।
জি জি
বাংলাদেশে এসে বিভিন্ন রকম প্রোডাকশন হাউস ডিরেক্টরকে বুঝাইতে বুঝাইতে আমার অনেক সময় গেছে, এবং ওই স্ট্রাগল টাইমটা মনে আছে আমার, বলতে সমস্যা নেই, তিন হাজার টাকা পেমেন্ট ছিল আমার। একদিন বাসায় এসে খাম খুলে দেখি যে তিন হাজার টাকাও দেয়নি, এক বোতল কম দুই হাজার টাকা দিছে, এক হাজার কম দিছে।
এক হাজার কমিয়ে দিয়েছে।
সো এই স্ট্রাগল টাইমটা আমার জন্য খুব, আমি বলবো এটা আমার জন্য আশীর্বাদ ছিল। ওই সময়টা আমি খুব লার্ন লার্ন করছি আসলে, নিছি। আমি খুব ফাইন, চলো। যেই মানে তকমা নিয়ে আসছিলাম সেটা আমি একদম ফেলাই দিয়ে আমি জিরো থেকে শুরু করছি বাংলাদেশ থেকে।
রাইট, এভরিথিং আমরা বলি যে failure is the pillar of success, সেটা সবার ক্ষেত্রে হয়। সো আমরা জামিল ভাই নাটকে চলে যাই, নাটক নিয়ে কথা বলতে চাই যে নব্বই দশকের নাটক দুই হাজার পর থেকে কিন্তু নাটকের ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে। সো আগেকার নাটক এখনকার নাটক, বিশেষ করে দুই হাজার সালের পর থেকে এখন যে চলছে, এই নাটকের মধ্যে আপনার দৃষ্টিতে আপনি একজন শিল্পী হিসাবে আপনি কিভাবে মূল্যায়ন করেন যে আসলে পরিবর্তনটা কি হয়েছে? পজিটিভ পরিবর্তন হয়েছে না নেগেটিভ হয়েছে?
বোথ, পজিটিভ নেগেটিভ দুইটাই হয়েছে। আমাদের আগেরকার সময় যখন বললেন না, নাইনটিজের নাটকের সময় নাটকের সংখ্যা কম ছিল, ভালো নাটক হইতো। তার পিছনে মূল কারণটা ছিল বাজেট ছিল, একজন ডিরেক্টর সময় পেতেন। আহ, এখনকার সময় যেমন আর্টিস্টরা যে অ্যামাউন্টটা নেয় বা প্রত্যেকে যেমন প্রফেশনাল হয়ে গেছে, কিন্তু কাজটা আসলে ওই অর্থে বের হচ্ছে না। তৎকালীন সময়ে কিন্তু আহ তিন চার দিন মিলে একটা নাটক করতো, আর এখন কিন্তু সেই ওই সময়টা নেই। অনেকজন আর্টিস্ট থাকতো একটা নাটকে, তো সেক্ষেত্রে বাজেট একটা ব্যাপার ছিল। এখনকার সময়ে এসে আসলে ওই সময় পাওয়া যাচ্ছে না, আর বাজেট তো থাকছে না বলে হচ্ছে ওই যে সময় আমরা যে সময় সবসময় ওই সময় নাটকের কথা বলি, নাইনটিজের নাটকের কথা বলি, এখনকার সময় নাটকগুলো ওই জায়গায় যাচ্ছে না। এর প্রধানত কারণ হচ্ছে বাজেট। আবার এখন কিন্তু বর্তমান সময় মাঝখানে একটা সময় বাজে গেছিল, টিভি চ্যানেল থেকে শুরু করে সবকিছু মিলে ওই কোয়ালিটি মেনটেন করতে পারছেন। এখন আবার এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে এখন আবার কিছু বাজেট হচ্ছে, এখন আবার কিছু গল্পের কাজ হচ্ছে, চাইলে গল্পের কাজ করা যাচ্ছে, মানে বোধ আর কি মিলে ঝিলে করা যাচ্ছে, দুটাই আছে।
রাইট রাইট মানে নেগেটিভ পজিটিভ দুই ধরনের পরিবর্তন এসেছে। একটা জিনিস আমি খেয়াল করেছি যে এই প্রাইভেট চ্যানেল এবং ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন ইউটিউব বা সোশ্যাল মিডিয়া আসার পর থেকে কিন্তু অনেক শিল্পী বেরিয়ে আসছে।
রাইট,
যেমন আমরা দেখেছি আগে আমরা ঢাকা যখন থিয়েটার যখন কাজ করতাম যে একটা মাত্র চ্যানেল ছিল, আমি যখন ছিলাম নাইনটি এইট নাইনটি সেভেনের কথা বলছি, সেখানে কিন্তু আসলে একটা টেলিভিশন বিটিভি এটিএন মাত্র আসছে। তো একটা ছোট্ট পার্ট পাইতে হলে অনেকের পিছনে ঘুরতে হইতো এবং বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন, কথা বলা, উচ্চারণ, এই সেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানুষের বেরিয়ে আসার, আপনাদের মতো শিল্পী অনেক তখনই কিন্তু বেরিয়ে আসতে পারত, আসে নাই কারণ প্ল্যাটফর্ম ছিল না। এটা আসার পরে কিন্তু অনেক শিল্পী বেরিয়ে এসেছে।
অবশ্যই।
যাই হোক, নাটকে আসলে কিন্তু একটু আগে কিন্তু আপনি বলেছেন যে মাল্টি ভাষা আপনি ইউজ করেন, বিশেষ করে বাংলাদেশের মাল্টি ভাষা বিভিন্ন অঞ্চলে। সো নাটকের ভাষা নিয়ে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য এসেছে। সো এই ভাষার ব্যবহার আসলে আপনি একজন শিল্পী সেটা কিভাবে মূল্যায়ন করেন? এখন যেভাবে ভাষা ব্যবহার হচ্ছে, ভাষা বলতে আমি সেটা বোঝাচ্ছি না যে সিলেটের ভাষা, নোয়াখালী ভাষা, ভাষার যে আসলে কিছু স্ল্যাং চলে আসছে, হ্যাঁ হাফ স্ল্যাং এরকম চলে আসছে, এই বিষয়গুলো নিয়ে আপনার আপনার মূল্যায়ন বা আপনার আপনার মতামত জানতে চাই, আসলে কি এগুলি ঠিক নাটকের মধ্যে?
আমি বুঝতে পারছি আপনি বললেন। হ্যাঁ, অবশ্যই ঠিক না। আমি এই যেমন লাস্ট এখানে আসার আগে একটা ইন্টারভিউতে বলে আসছিলাম, আমি নতুন করে এই যে বাংলাদেশে এখন সবকিছু নতুন করে হচ্ছে, তো আমি নতুন এই অবস্থাতে আমি চাই বিফ বিহীন নাটক চাই। নাটকের মধ্যে বিফ শব্দটা থাকবে না, এটা আমাকে খুব ডিস্টার্ব করে।
যে নাটকই হোক না কেন, আমি জানি না যারা এই অভিনয়গুলো করেন বা এই ক্যারেক্টারগুলো করেন বা এই ওয়ার্ডগুলো উচ্চারণ করতে হয়, ওনাদের ফ্যামিলি সহ ওনারা নাটক দেখে কিনা আমি জানি না। কিন্তু আমার নাটকগুলো আমি আমার ফ্যামিলি সহ দেখতে পারি, বলতে পারি। আমি আমার নাটকগুলো মানে বলতে পারি যে দেখেন আমার নাটকে কোথাও কোনো বিপ পাবেন না। সো এই শব্দ ভাষা ব্যবহার করতে গিয়ে আমাকে, হ্যাঁ আমরা এটা অনেকে বলতে পারে যে স্ল্যাং তো সবাই বলি, আমরা আমরা বন্ধু বান্ধব মহলে বলি, স্কুল কলেজে বলি, তো সব জায়গায় বলতে হবে কেন?
না, সব জায়গায় বলতে হবে, যেমন
এটা তো বলার মানে আমাদের কালচার কি আসলে আমরা কি এখানে হয়তো এফ ওয়ার্ড অনেকে ইউজ করে আর কথাবার্তায় সেটা বলতে পারে, এটা তাদের কালচার।
না, রাইট,
বাংলা কালচারে তো আসলে আমরা কখনো এভাবে সবার আমরা মুরব্বীর সামনে গিয়ে কথা বলি তো করি না।
না না না,
এটা এটাকে এভাবে ড্রয়িং রুমে আনার তো দরকার নেই বা বলার দরকার নেই।
বিশেষ করে আপনাকে বলছি যে সিনেমা কিন্তু আসলে আগে দেখা হতো ফ্যামিলি নিয়ে, পরবর্তীতে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখার পরিবেশ ছিল না, এখনো আমার হিসাবে নেই। ইন্ডিয়ান বলেন, বাংলাদেশি বলেন, আদার্স বলেন, নাটকগুলো মানুষ ফ্যামিলি নিয়ে এনজয় করে।
হ্যাঁ
তো এনজয় এই সময় কিন্তু আসলে মানুষ কেন করে যে নিঃসন্দেহে ভালো জিনিস দেখতে পাচ্ছি, কালচার দেখতে পাচ্ছি।
অবশ্যই,
ওই সময় যদি বিপের কোনো ইয়ে আসে তাহলে কিন্তু আসলে এটা সিনেমাকে ফেল করে দেয়। আমি জানি না আমার সাথে আপনি একমত হবেন কিনা।
একদম আমি একদম আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত।
ওকে, সো এই বিষয়টা আর ভাষায় কিন্তু আমাদের লাভ হয়েছে আমি আমার সেন্সে, যে আগে একটা ভাষা ছিল শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, শুদ্ধ ভাষা নাটক। এখন কিন্তু একটা ফ্যামিলি বসলে, সিলেটের একটা ফ্যামিলি যদি নাটক দেখতে বসে তাহলে একটা নাটকের মধ্যে বিভিন্ন এলাকার ভাষা সম্পর্কে, সেগুলো সংস্কৃতি সম্পর্কে নলেজ পাচ্ছে, মজাও আছে। যাই হোক, আমরা অনেক কথা কিন্তু আসলে শুনেছি আপনাদের মুখ থেকে, আমি রিপিট করার প্রয়োজন মনে করছি না। নাটক অভিনয় করেন, এই অভিনয় জগতে আসার পেছনে, মিরাক্কেলে যাওয়ার পেছনে আসলে অনুপ্রেরণা কার ছিল?
ফ্যামিলি একদম।
ফ্যামিলি।
আমার বাবা নিজে গান করতেন। আমার বাবা সিলেট বেতারের লিস্টেড কাওয়ালি শিল্পী ছিলেন। নাইনটিজে তখন কাওয়ালি শিল্পী বাংলাদেশে বের করা খুব টাফ ছিল, হাতে গোনা কয়েকজন ছিল। কিন্তু আমার বাবা ছিলেন কাওয়ালি শিল্পী এবং সিলেট বেতারের এনলিস্টেড। উনি প্রত্যেক মাসে দুইটা করে রেকর্ডিং থাকতো। আমি ছোটবেলায় বাবার সাথে যেতাম।
তাহলে আপনি মানে শিল্পী ব্যাকগ্রাউন্ড আপনার তখন থেকে।
বাবার বাবার থেকে ওই গান শুনে শুনে আমি কখনো সারেগামাটা কমপ্লিট করতে পারিনি। সারেগামা পর্যন্তই শেষ। আমার বাবা অনেক ট্রাই করছে হারমোনিয়াম বাজাইতে, কিন্তু আমি পারি না, হারমোনিয়াম বাজাইতে শিখতে পারিনি। সারেগামা পর্যন্তই শেষ। তারপরে যদি কমেডির ব্যাপারটা বলেন, কমেডি বেস্ট হচ্ছে আমার মা, ভদ্রমহিলা তো নোয়াখালীর তো, তাই আমি আমার মাকে দেখতাম যে কলোনি বাসায় পাশের বাসায় আরো দুই তিন যে বাসার আন্টিরা এসে বসতো। আমার মা মোটামুটি পানের বাটা খোলা দিয়ে পান খাচ্ছে, চা বানাচ্ছে, আর কি কি জানি বলে, আর আন্টিরা শুধু হাসে। তো আমি ছোট মানুষ, আমি বসে বসে মারে দেখতাম কি রে এত মজা করে, মানে বেস্ট আসলে ফ্যামিলি থেকে আসলে।
একটা জিনিস আমি খেয়াল করেছি যে সবচেয়ে কঠিন কিন্তু আপনার কমেডি অভিনয় করা। এর মধ্যে দুই ধরনের প্ল্যাটফর্ম আছে, স্টাইল আছে, আমি বলবো প্ল্যাটফর্ম না। সেটা হচ্ছে যে কিছু কমেডিয়ান ছিল যারা আগেও আমরা দেখেছি, তারা গুণী অবশ্যই, কিন্তু যে কমেডি করতে গিয়ে হাত বাঁকানো, মুখ বাঁকানো, চোখ বাঁকানো, ওইটা মনে হচ্ছে যে কষ্ট করে কমেডিটা করে মানুষ হাসানোর চেষ্টা করছে। কিন্তু আপনি যেমন মোশাররফ ভাইয়ের নাটক আমি দেখেছি অনেকগুলো, যে আপনার আপনারা কিন্তু আসলে ন্যাচারালি কমেডিটা হয়ে যায়। এটা কি আসলে স্ক্রিপ্টের কারণেই হয় না নিজস্ব গুণের কারণে হয়?
না দেখেন, ওই আপনি যে বললেন না কমেডি, হাসা, মানুষের হাসানোর তো অনেকগুলো ওয়ে আছে।
রাইট,
আমাদের যে ফরম্যাটটা, মানে আমরা যে যে ফরম্যাটটা শিখে আসছি, আমাদের ফরম্যাটে ছিল হচ্ছে যে স্ট্যান্ড আপ কমেডি, মানে তোমার পাঞ্চ লাইন থাকতে হবে, তোমার অ্যাক্টিভিটিস দরকার নেই, তুমি কথাটা বলে এমন ভাবে যাতে মানুষ মজা পায়।
রাইট, এক্স্যাক্টলি,
তো ওই জায়গা থেকে আর অ্যাক্টিং তো আসলে আপনি কোথাও কোথাও বলে ওভার অ্যাক্টিং বলে আর কি, ওভার অ্যাক্টিং করে হাসানো, এটা না করলেও চলে। এখনকার তো আসলে মানুষ যত ন্যাচারাল করবেন, যেমন আপনি নাম উচ্চারণ করে ফেলেন, আমি না বলেও পারলাম না, মোশাররফ ভাই, মানে আমি ওনাকে আসলে আমার ইনস্টিটিউট মনে করি আর কি, এই লোকটাকে।
সেটাই।
আমার কাছে উনি আমার অ্যাক্টিং এর কলেজ অ্যাকচুয়ালি। আমি ওনার ওনার থেকে শিখি, স্টিল শিখি, দেখি কোথাও অভিনয় করলে আমি দেখি ভদ্রলোক থেকে শেখার চেষ্টা করি।
আমি একটা নাটক দেখেছিলাম আপনাদের, যে আসলে মোশাররফ ভাই থাকে, তাকে আসলে কোনো কিছুতে আসলে বেশি ইন্সপায়ারেশন করা হয়, আবার কোনো সময় কম করা হয়। যেমন সে বিয়ে করবে, তাই বলতেছে না বিয়ে করবে না, আপনি ইন্সপায়ারেশন করতেছেন। আবার মায়ের অসুস্থতা নিয়ে কথা, মানে অন্য এখন দেখলাম যে আসলে প্যারালাল অ্যাক্টিং, আমি কাউকে এক বেশিও দিতে পারতেছি না, এক কমও দিতে পারছি না একজন দর্শক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেন ওয়াশ নাটকটার নাম, হ্যাঁ।
এই যে বিষয়গুলো আপনাদের মধ্যে আসলে অত্যন্ত চমৎকার। সো জামিল ভাই, আসলে অনুকরণীয় কে, কাকে অনুকরণ করেন? অভিনয় আসার আগে কাকে অনুকরণ করতেন যে আসলে এরকম হবো, এরকম অভিনয় করতেন?
ওই যে নাম তো একটু বলে
মোশাররফ ভাই বর্তমানে আপনার। ওকে, thank you.
বললাম না, আমি মানুষটা থেকে শিখি।
আচ্ছা, আমরা আসলে বেশি একটা একটা করে আমি যাচ্ছি, সেটা হচ্ছে যে সিনেমায় কাজ করছেন না কখনো, না করেছেন?
না, আমি অলরেডি সিনেমা চারটা সিনেমা করে ফেলছি এর আগে। তো রিসেন্ট হচ্ছে যে সিনেমাগুলোর অফার আসে আমার কাছে। আমি জানি যে আমাদের সিনেমায় এখন আমি বেসিক্যালি করলে দুইটা ক্যারেক্টার করবো সিনেমায়, এক হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে কমেডি। এই দুইটা, এই দুইটাতে দুইটাতেই ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে। সো আমার টার্গেট হচ্ছে যদি করি ভালো মতোই করবো, যাতে ওইরকম কিছু কাজ করা যায়।
ওকে, সো যেহেতু আপনি সিনেমায় কাজ করেছেন, তাহলে আমি সিনেমা সম্পর্কিত প্রশ্ন আপনাকে করতে পারি, সেটা আসলে আসে, সেটা হচ্ছে যে আসলে সিনেমায় যে রাজনীতি ঢুকে গেছে, রাজনীতি হচ্ছে, আমরা দেখেছি শিল্পী সমিতি নির্বাচন সহ বিভিন্ন কিছু, সেই বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? আসলে কি সিনেমায় যারা অভিনয় করে তারা এইভাবে রাজনীতি করে বিতর্কে জড়ানো উচিত?
এই প্রসঙ্গটা সত্যি কথা আমার চিন্তা ভাবনার বাইরে, হ্যাঁ এটা আমি জানি না।
মাথায় আসে না। যাই হোক, সো সিনেমার অবস্থা তো আপনার মূল্যায়ন করবেন যদি আপনি অভিনেতা হিসেবে হন অথবা আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে হন, কোথাকার সিনেমা এখন আমাদের কোথায় চলে গেছে, মানে আমি বলছি ডিমোশন হয়েছে।
হ্যাঁ,
আগে কত ভালো ভালো সিনেমা হতো, সিনেমা হল ছিল, সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধের পথে। শিল্পী হিসেবে আপনারা কিন্তু এটা দায় বর্তায়, যেহেতু আপনি সিনেমাতে অভিনয় করেন, ছোট পর্দায় করেন। সো আসলে এই দৈন্য দশা বা এই অবস্থাটা কেন, আমাদের উত্তরণের পথ কি?
আমাদের উত্তরণের পথ আসলে এখন আমাদের শিল্পীদের হাতে নাই, সত্যি কথা বলতে যেটা। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যদি দাঁড় করাতে হয় এখন কমপ্লিটলি হচ্ছে গভর্নমেন্ট করতে হবে, কারণ কোথাও হল নেই। আগে যেমন ধরেন যে সময়টাতে বাংলাদেশের এমন কোনো এলাকা ছিল না, প্রত্যন্ত অঞ্চলে হল ছিল। দেখেন ডে বাই ডে দিন পার হয়েছে, আমাদের এই ইন্ডাস্ট্রির পিছনে পড়ে গেছে। কিন্তু এটা এখন যদি কোনোভাবে এটাকে বাঁচাইতে হয়, সামনে আনতে হয়, একমাত্র গভর্নমেন্টই পারবে। যদি গভর্নমেন্ট প্রত্যেকটা, আমাদের দেখেন খুব সোজা কিন্তু, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে শিল্পকলা আছে, প্রত্যেকটা শিল্পকলা একটা হল দিলে কিন্তু চৌষট্টিটা হল পাচ্ছেন আপনি কিন্তু।
রাইট,
এই ছোটখাটো করে যদি শুরু করে এবং প্রত্যেক সপ্তাহে যদি একটা সিনেমা চলে, গভর্নমেন্ট যদি আপনাকে প্যাট্রোনাইজ করে, আমার মনে হয় না এটা খুব ডিফিকাল্ট কিছু। আমি জানি না কেন নীতি নির্ধারক পর্যায়ে ওনারা এটা নিয়ে ভাবছেন না, আলাদা ভাবছেন তো নিশ্চয়ই, কিন্তু ইমপ্লিমেন্ট কেন হচ্ছে না আমি জানি না।
হয়তো বা ভাবছেন ইমপ্লিমেন্ট হচ্ছে না, আসলে বেশি বিভিন্ন কারণ থাকে, রাজনৈতিক প্রেক্ষাপট সহ। সো যে সিনেমার বাজেট, আসলে আমাদের বাজেটও একটা বিশাল প্রবলেম আমি দেখেছি, যে বাজেট নিয়ে আসলে এরকম হয় না।
হ্যাঁ, তা তো আছে।
কারণ আপনি যদি দক্ষিণের সিনেমার সাথে বাংলাদেশের সিনেমাকে আপনি মূল্যায়ন করতে চান, তাহলে কিন্তু ওই বাজেট আপনার লাগবে। ইন্ডিয়ান সিনেমা যেগুলো অন্যান্য স্টেটে আছে এদের সাথে মূল্যায়ন করা যায় না। যাই হোক, সিনেমা নিয়ে আসলে বেশি কথা বলতে চাই না, কারণ আপনি সিনেমা কমও করেন এবং আপনি বিশেষ করে নাটকেই জনপ্রিয়। সো আপনার নিজের কাছে যদি আপনি একজন দর্শক হয়ে যান, এই মুহূর্তে আপনি একজন দর্শক বা একজন নাগরিক বাংলাদেশে, বাংলাদেশের নাগরিক, কোন অভিনেতা আপনার কাছে প্রিয়? অনুকরণীয় নয়, প্রিয়।
হুম, কোন অভিনেতা প্রিয়?
নাটক সিনেমা দুটো মিলিয়ে।
আচ্ছা, এটিএম শামসুজ্জামান, উনি নাই। তারপরে ফরিদি ভাই। হ্যাঁ, ফরিদি।
আর সিনেমার নায়ক?
নায়ক আসলে অবশ্যই রাজ্জাক স্যার একজন ছিলেন, আর বর্তমানে হচ্ছে সাকিব ভাই।
Thank you very much. আর অভিনেত্রী?
এই মুশকিল। অভিনেত্রী তো শাবানা ম্যাডাম তো ছিলেনই সবসময়।
বর্তমান সময়কার যারা রানিং আছেন,
রানিং এর মধ্যে আমার আসলে উম রানিং এর মধ্যে লাস্ট আমার একটু পরিমণিকে ভালো লাগে। হ্যাঁ,
ভেরি গুড। আর যাই হোক, আমরা আর বেশি লম্বা করবো না। আপনি আসছেন লন্ডনে ঘুরতে, আপনার মূল্যবান সময় নষ্ট করছি। সো স্বাভাবিকভাবে যারা অভিনয় জগতের মানুষ, কল্পনার জগতের মানুষ, তাদেরকে মানুষ ভালোবাসে, তারা কি খায়, কিভাবে চলে, কি করে, কি পছন্দ জানতেই চায়। আপনার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার টোটালি বাংলা খাবার, একদম প্রপার বাংলা ভাত, মাছ, ভর্তা, ইলিশ মাছ।
একেবারে বাংলা খাবার, ভাত, মাছ ভর্তা। মাছ ভর্তা
ওফ, বললাম খিদা লেগে গেল মনে হলো যেরকম একটা।
অবশ্যই আপনাকে খাওয়াবো। আর যদি আমরা বলি যে আপনার ব্যক্তিগত আসলে প্রশ্ন না এটা, যে আপনি কি ম্যারিড?
না।
তাহলে আপনার জন্য লন্ডনে পাত্র দেখার ব্যবস্থা, পাত্রী দেখার ব্যবস্থা করব অবশ্যই। তো জামিল ভাই, আসলে অনেক জায়গায় আপনি ইন্টারভিউ দিয়েছেন, মানুষ আপনাকে পছন্দ করে, মানুষ আপনার নাটক দেখে এবং সব কিছুতেই মানুষ আপনাকে ফলো করে, আমি দেখেছি। আপনি আমারও একজন প্রিয় অভিনেতা। সর্বশেষ বলবো যে এই পর্যন্ত আপনি যতগুলো প্রোডাকশন করেছেন, যতগুলো নাটক করেছেন, সিনেমা করেছেন, এর মধ্যে কোন নাটকটি এবং অভিনয়টি আপনার নিজেকে হিট করেছে, স্মরণীয়?
আহ এ তো অনেকগুলোই ছিল, তার মধ্যে দুটো এখন খুব মনে পড়তেছে। একটা হচ্ছে একটা একটা নাটক হচ্ছে ডুবুরি, একটা নাটক, ওই নাটকে আমি ডুবুরি ক্যারেক্টার করছিল।
ছোট করে দুই লাইন যদি বলি, আমি, আমি সবার জিনিসপত্র পানির নিচ থেকে তুলে দিই, কিন্তু আমার বাচ্চা যখন মারা যায়, পানিতে ডুবে মারা যায়, আমি আমার বাচ্চাটাকে একটু বাঁচাতে পারি না। এই হচ্ছে ডুবুরি নাটকের গল্প। আর একটা নাটক হচ্ছে গিয়ে সংসার। সংসার নাটকটা আবার সংসার, এটা আমাদের সংসারের সংসার।
আমি দেখেছি আপনার
সংসার নাটকটা আমার খুবই পছন্দের একটা নাটক, যেটাতে আমি একটা সময় আমার বউ প্রেগনেন্ট থাকে, একটা সময় আমি চাকরি হারিয়ে আমি রাস্তায় হিজড়াদের সাথে মিশে যাই মেকআপ করে।
আমি দেখেছি আমি দেখেছি হ্যাঁ দেখেছি দেখেছি আমি এটা। ভেরি নাইস। আপনার প্রত্যেকটা নাটকে প্রশংসনীয়, মানে এক একটা থাকে মানুষের টাচিং যে এটা অভিনয়টা বা এটা প্রোডাকশন খুব ভালো আছে, কিন্তু averagely you are the hit person. Last question, কেমন মেয়ে চান যদি আমরা মেয়ে দেখি আপনার জন্য, বলে দেখি কেমন পছন্দ, পাত্রী পছন্দ বলেন।
এ বাবা, আহ, আসলে
আপনার অনেক ফ্যান আছে, তারা জানতে চাইবে যে জামিল ভাই বিয়ে করে নেই, কেমন মেয়ে পছন্দ, এটা মার্ক করে রাখবে।
না, আর কেমন মেয়ে পছন্দ বলতে আসলে প্রথমত মানে আমার যেটা মুশকিল হবে যে আমার যে কেরিয়ার, আমি কটা থেকে কটা কাজ করি এটা উনি জানতে হবে আসলে, যে না কাজ করলে তো খাইতে পারবো না, আমি তো এটা ছাড়া কিছু করতে পারি না। আমার এই কাজের সময়টা আমি যে কাজটা করি তাকে সেটা খুব ভালো করে বুঝতে হবে যে এই প্রত্যেক একটা লোক আছে না যে কামলা মানুষ কি করছে, বেচারা কাজ করতেছে।
জি,
আমি তো কামলার মধ্যেই পড়ি, আমি সকাল দশটার সময় বাইরে দশটায় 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 ফিরি।
সবই কাজ, সবই কামলা, আমরা সবাই, হ্যাঁ
তো এই সময়টা আমাকে বুঝতে হবে আর কি, আসলে আন্ডারস্ট্যান্ডিংটা সবচেয়ে রাইট, আর কিছু না।
আন্ডারস্ট্যান্ডেবল হতে হবে, আগে সংসারী হতে হবে। যাই হোক, আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ। তো সুনামগঞ্জে তো অবভিয়াসলি আপনার সুনামগঞ্জে অনেক দর্শক আছে, জামালগঞ্জ থানায়। সো এখানে আপনার দর্শক আছে, স্পেসিফিকলি তাদের উদ্দেশ্যে এবং অন্য দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আহ সুনামগঞ্জের দর্শকদের বলতে আমার এই ল্যাঙ্গুয়েজটা আমার খুব আমার খুবই টানে, মানে সুনামগঞ্জ, হবিগঞ্জ, তারপরে হচ্ছে কিশোরগঞ্জ, এরা কাছাকাছি তো, তা আমার কি খুব টানে আর কি। যাই হোক, সুনামগঞ্জের লোকজন আর কিছু বলার নেই এখন। কি কি
ভাই আপনি কনফিউজ মানুষ, কারণ আমি ভাবতাম একসময় আপনি ময়মনসিংহের, নাহলে কিশোরগঞ্জের, পরে একদিন দেখি আপনি সিলেটের, আপনি কনফিউজ। সো সুনামগঞ্জের দর্শক যারা আছেন, যারা জামালগঞ্জের দর্শক আছেন, মানে আমার বাড়ি জামালগঞ্জ, সো আমাদের প্রিয় অভিনেতা জামিল ভাই আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আপনাদের ভাষার, আমাদের ভাষার প্রশংসা করেছেন।
আহ
আপনাকে আর কষ্ট দেব না জামিল ভাই, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আর চাই যে আপনি যা অভিনয় করছেন আরো বেশি, আরো ভালো পর্যায়ে যাবেন, আপনি বড় বড় পুরস্কার পাবেন, জাতীয় পুরস্কার পাবেন, সে প্রত্যাশা ব্যক্ত করছে এবং আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। প্রিয় দর্শক, আজকের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে আমার সাথে ছিলেন একজন আমার প্রিয় এবং সবারই প্রিয় একজন অভিনেতা, যিনি অভিনয় করে আমাদের বিশ্ব বাঙালি যে যেখানে আছেন সবার মন জয় করেছেন, প্রিয় অভিনেতা জামিল হোসেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমরা তার আগামী সুন্দর এবং রঙিন ভবিষ্যৎ কামনা করি। সাথে ছিলাম আমি আরিফ মাহফুজ। ধন্যবাদ সবাইকে।